হ্যালো বন্ধুরা, তাহেরপুরে এবার খুব সুন্দর পুজো হয়েছে, সবাই বলছিল, সেজন্য আমরাও চলে আসলাম তাহেরপুরে। তো এই থিমটা খুব সুন্দর হয়েছে, বেনারসের থিম, তো সন্ধ্যা আরতির থিম। এখানে আমি আর ভাই আর রাজেশ আর রিম্পা মিলে সবাই মিলে চলে এসেছি। তো তোমাদের পিছন দিয়ে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো দেখতে পাচ্ছ কত লোক, আর এখানে ভিআইপি পাস আর নর্মাল লাইন আছে। তো ভিআইপি পাস দিলে তোমরা তাড়াতাড়ি ঢুকতে পারবে, কুড়ি টাকা করে ভিআইপি পাস মাথা পিছু। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওরা সন্ধ্যা আরতি রেডি করছে। তো চারিদিকে কত লোক, আর এখানে হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করা বারণ, তো আস্তে আস্তে এগিয়ে যাও আর ভিডিও করতে থাকো। এখানে সেভাবে অ্যানাউন্স করে দিয়েছে। তো যতটুকু পারি তোমাদের দেখাচ্ছি, নাও চলো। তো এখানে সবাইকে একসাথ করে নিলাম, একসাথ করে একটা সেলফি তোলার জন্য সবাইকে লাইনে নিয়ে নিলাম। তো মোটামুটি সবাই হাই হ্যালো করে নিল। এবার তোমাদের আবার দেখাচ্ছি সন্ধ্যা আরতিতে। তো এবার ভিডিওটা আমি ফাস্ট করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, বুঝতেই পারছো যে তাতে তোমাদের সময়টা কম নষ্ট হবে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ আরতি প্রায় রেডি হয়ে গেছে, ওরা শুরু করে দেবে। তো তোমরা বুঝতেই পারছো মাইকে বারবার বলছে এগিয়ে যাবে এগিয়ে যাবে। আর ওদিকে দেখো আরতি শুরু হয়ে গেছে, কি সুন্দর করে আরতি করছে। চলো তোমাদের একটু জুম করে দেখাই। তো একটু কাছে গিয়ে দেখাবো যে আশ্রম দিকটা। তো একটু কাছে যাই, সামনে এগিয়ে, তাহলে তোমরা পুরোটা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ কত ভিড়, আর আরতি শুরু হয়ে গেছে, আরতি করে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা দাঁড়িয়ে তোমাদের একটু দেখালাম। তো দেখো কত লোক, সত্যি বলতে এই পুজোর এই থিমটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব চোখে লেগেছে। এবার চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো পুলিশ কাকু এখানে সবাইকে এগিয়ে যেতে বলছে, তো আমরা এগিয়ে যাই। এগিয়ে গিয়ে এখানে প্রতিমা দর্শনটা করে দেখাই তোমাদের, যে ভিতরে যে প্রতিমা রয়েছে সে প্রতিমাটা তোমাদের দেখাচ্ছি। দেখো প্রতিমাটাও খুব সুন্দর করেছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, খুব মানে কি বলবো, আমার তো খুব ভালোই লেগেছে প্রতিমাটা। তো তো বন্ধুরা দেখো এখানে সন্ধ্যা আরতি করা হয়ে গেছে। তো তোমাদের কাছে থেকে কিছুটা দেখাচ্ছি, তো আর পুরোটা দেখালাম না। এবার নেক্সট থিমের দিকে চলে যাচ্ছি তাহেরপুরে। তো তোমাদের সেই থিমটা আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা থিমে। দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের ধাম যে দীঘার, সে মন্দিরটা এখানে সেমভাবে করেছে। চলো তোমাদের আগিয়ে গিয়ে দেখাচ্ছি। তো মোটামুটি রাত অনেক হয়ে গেছে।
তো আমরা অনেক জায়গায় গিয়েছি, তো আমার মনে হলো এইটা তোমাদের তুলে ধরি, তো তোমাদের ভালো লাগবে দেখতে। দেখার মতো প্যান্ডেল করেছে এটা, খুব সুন্দর, পুরো একেবারে হুবহু দীঘার জগন্নাথ, মনে হচ্ছে যে পুরো দীঘার জগন্নাথ ধামের সামনে আমরা চলে এসেছি। তো পুরো সেম, তোমাদের কি বলবো, পুরো দীঘার জগন্নাথ মন্দিরের মতো। তোমরা না দেখলে নিজে চোখে বিশ্বাস করতে পারবে না, তার জন্য তোমরা তাহেরপুর পুজো দেখতে আসো। মোটামুটি তোমার প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা থিম অসাধারণ হয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা এবার ফাস্ট করে দিচ্ছি, তোমাদের সময় যাতে নষ্ট না হয়। যে প্যান্ডেলটা করেছে পুরো দীঘার জগন্নাথ মন্দির ধামে যেখানে যে জিনিসগুলো কাজ করা রয়েছে ঠিক দেখতেই পাচ্ছ সেই জায়গায় সেই জিনিসগুলো সেভাবেই রাখা। তো বন্ধুরা এবার প্রতিমার দিকে যাচ্ছি। তো প্রতিমাটা দেখো যে কি সুন্দর হয়েছে প্রতিমাটা, তোমরা খালি চোখে দেখলে বুঝতে পারবে আরও সুন্দর হয়েছে। তো ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি যতটুকু জুম করে যায়। তো কি সুন্দর হয়েছে, মাঝে সোনার আর মুখটা খুব সুন্দর। আর প্যান্ডেলটা পুরো ঘুরে দেখাচ্ছি, পুরো জগন্নাথ ধামের কপিটা এখানে এনে বসিয়ে দিয়েছে। তো তোমরা আসো, আসলে দেখতে পাবে।
তো বন্ধুরা ঠাকুর দেখার পরে এখানে নাগের দোলনা বসে।
বসেছে। তো আমরা ভাই শুধু ঠিক করলাম এতে উঠবো, তো সবাই ভয় পাচ্ছে, আবার লজ্জাও পাচ্ছে। তো রাজেশও বলছে যে ও উঠবে না, তো জোর করে আমরা তিনজন উঠলাম। তো চলো দেখাচ্ছি।
ফাইনালি আমরা উঠে গেছি গাইস।
তো নাগের দোলনায় উঠে বুঝতে পারলাম বন্ধুরা, তো আমাদের নাগের দোলনাতে এই পাশে মানে একটা জায়গায় একটা বাক্সে দুজন করে বসাচ্ছে। তো ওই রাজেশ রয়েছে তাকে আর আরেকজনের সাথে আলাদা দিল। তো আমরা মোটামুটি উঁচুতে উঠে যাচ্ছি, ভাই ভয় পাচ্ছে, আমারও একটু ভয় লাগছে, উঁচুতে রয়েছে, সবার উঁচুতে আমাদের উঠিয়ে রেখে দিল, নিচে লোক উঠাচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাইকে কত ছোট ছোট দেখা যাচ্ছে, মোটামুটি ভালোই হাইট। ওই দাদারাও রয়েছে ওই পাশে। তো এটা সে অন্যরকম ব্যাপার, যারা নাগরদোলনা যারা নাগরদোলনা উঠতে পছন্দ করে তারাই বুঝতে পারবে এর চড়ার মজাটাই একটু অন্যরকম, ঠিক আছে। তো তো দেখতেই পাচ্ছ আরেকটা লাইটিং খুব সুন্দর হয়েছে। তো এবার নেক্সট প্যান্ডেলের দিকে আমরা যাচ্ছি, তো চলো গিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে বৃন্দাবনের রাধাকৃষ্ণ প্রেম লীলার জায়গাটা, সেটাকে তুলে ধরেছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এটাও দেখতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা তাহেরপুর থেকে আমরা চলে আসলাম ডাইরেক্ট রানাঘাটে। তো ঢোলকপুরের যে গ্রামের থিমটা, যারা বাচ্চারা কার্টুন দেখতে পছন্দ করে, বাচ্চারা কি সবাই যারা কার্টুন দেখতে পছন্দ করে তারাই এটা জানে যে ছোটা ভীমের যে ঢোলকপুরের গ্রামটা এরা তুলে ধরেছে একেবারে অনেকটা জায়গা নিয়ে, খুব সুন্দর করেছে। যে কার্টুনের যে সিনারিটা খুব সুন্দরভাবে ফুটিয়েছে। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে সাজানো। তো রাত্রেবেলা প্রায় আড়াইটা তিনটে বেজে গেছে, তাই কত লোক। তো এগিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো কম সময়ের মধ্যে ভিডিওটা পুরোটা যাতে দেখতে পারো।
তো চোখেও ঘুম ঘুম রয়েছে। এই যে ভীম, ছুটকি সবাই রয়েছে এখানে। তো চারিদিকে দেখো কত সুন্দর করে কত বড় এরিয়া নিয়ে সাজানো রয়েছে। তো এবার চলো আস্তে আস্তে মন্দিরের ভিতরের দিকে ঢোকা যাক। তার আগে একবার চারপাশটা ঘুরিয়ে দেখাই। এবার চলো ভিতরের দিকে ঢোকা যাক আস্তে আস্তে। তো প্রতিমাটা একটু দেখিয়ে দিই তোমাদের। তো দেখো ভিতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, একেবারে মনে একটা গুহার মধ্যে চলে এসেছি। আর দেখো প্রতিমাটা, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, একেবারে সাধারণ সিম্পল, খুব সুন্দর হয়েছে প্রতিমাটা। তো এটা রানাঘাটে হয়েছে, তো তোমরা চাইলে চলে আসতে পারো। এদিকে দেখো রিম্পাও ক্যামেরা করছে যে দেখাবে সবাইকে। তো চলো বাই, গুড নাইট, জয় মা দুর্গা।